বন সাথে আমাদের সম্পর্ক কি বন ইসাইল সাথে সম্পর্ক কি সম্পর্ক হলো বন ইসাইল আমাকে ফালতু প্রশ্ন করত আল্লাহ কোরআনে বলছি না আল্লাহ তালা বলেছেন মুসাইলামকে যেরকম বন ইসাইল লোকেরা অনেক বেহুদা প্রশ্ন করত তোমরা তোমার রাসূলকে তোমাদের রাসূলকে ওদের মতো এরকম অমূলক প্রশ্ন করিও না ইন্নাল্লাহি আমারাকুম আন বাকারা আল্লাহ নির্দেশ করেছেন তোমরা গরু জবাই কর বনি সালিহ কলু আতাত্তাখিজুনা হুযুয়া তারা বলতেছে নবীরে আপনি মস্করা করতেছেন গরু জবাই করতে বলতেছেন তার একটা মানুষ মারা গেছে এটা মানুষের হত্যাকারী কে অলৌকিকভাবে নবীর কাছে জানতে চাচ্ছে তো বলছে আল্লাহ নির্দেশ করছে এই গরু জবাই করো লেজ দি বাড়ি মারবে অলৌকিকভাবে জবাব আসবে তোমরা করো বলছে আপনি কি মস্করা করতেছেন আমাদের সাথে নবী বলতেছে আল্লাহ নির্দেশ করছে গরু তো আল্লাহ কি এরপরে যখন ব্যাখ্যা করা হলো তো বল যে গরুর কালার কি আল্লাহ বলেন ঠিক আছে এত যখন জানতে ইচ্ছা তো গরু জবাই করবা সে গরুর কালার কি হবে সাদা গরু দেখছো চান্দু কালো গরু দেখছো লাল গরু দেখছো এবার কোন গরু জবাই করতে হবে হলুদ গুরু যাবে কত বনে সেল কারে বলে বুঝছনেবা এই যে আজকে গোটা দুনিয়া রে অশান্তি করে রাখছে দেখছেন না অল্প কয়টা মানুষ কিন্তু সংখ্যা গোনা যাবে না মাথা এজন্য কোন এক পণ্ডিত বলেছিলেন সমুদ্রের অতল গবিরে অন্ধকার পানিতে দুইটা মাছেও যদি গুতাগুতি লাগে তো বুঝবেন কোনো ইহুদির হাত আছে এমন দুষ্টের দুষ্ট এরা যত অশান্তি গোটা পৃথিবীতে লেগে আছে সবগুলোর পিছনে এরা ক্রিয়ানক কোরআন তাদের সম্পর্কে যত আলোচনা করেছে আপনি কোরআন যদি অর্থ সহকারে বুঝে পড়েন আপনি অবাক হবেন কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত বনি সেল কে নিয়ে যত আলোচনা আছে কোন সম্প্রদায় কে নিয়ে এত আলোচনা না মানুষ যখন নিজেকে পণ্ডিত ভাবে এই যে বনি সেলরা যেটা করছে প্রশ্ন করছে একটা পর একটা দেখা যাক তো আল্লাহ তাআলা এমন অপশন দিছেন এবার চান্দুরা খুঁজা এখনো পর্যন্ত হলুদ গাভীর অপেক্ষায় আছে এখনো পর্যন্ত এবং এটার অনেক দিক আছে আলোচনা করে এদিকে আমি যাচ্ছি না তবে এটা ঠিক যে সাইলকে নিয়ে কোরআনে যে অনেক বলা হয়েছে এটা আমাদেরকে আল্লাহ তারা সতর্ক করেছেন যে বনিস সে বদভ্যাসগুলো যেন আমাদের মধ্যে এবং তাদের ব্যাপারে যেন আমরা সাবধান এই বন ইসরায়েল এবং ইহুদিদের পণ্য আমাদের দোকানগুলোতে ভরা ঘর বাড়িতে আমি আপনাদেরকে অনুগ্রহ করে বলতে চাই আল্লাহর জন্য আমার ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের বুকের উপর যারা বোম ফেলে হাজার হাজার মানুষকে মেরে শেষ করে বছরকে বছর ধরে যারা এই জুলুম করে চলেছে যারা রিফিউজি হিসেবে এখানে থাকার জন্য সুযোগ পাইছে এখন তারা বাড়িয়ালা সেজে সেখানে মুসলমানদের বের করে দেয় মসজিদ গুড়িয়ে শেষ করে কোটা পৃথিবী নীরব যারা সারাদিন আমাদেরকে মানবাধিকারের সবক শোনায় এদেশে সমকামিতা করার জন্য অধিকার আদায় করার জন্য যারা কোটি কোটি টাকা বাজেট দেয়ার খরচ করে ওই মানুষগুলো সেখানকার এই বোমা হামলার পরে মুখে কুলুক দিয়ে বসে থাকে আসে না নাই আমাদের দেশেও দেখবেন টেলিভিশনে লম্বা লম্বা সবক শোনায় কিছু সুশীল আছে না বুদ্ধিজীবী এই বদের হাড্ডিগুলো দেখবেন ফিলিস্তিন ইস্যুতে এদের মুখে সব কুলুক আজকে এই ঘটনা যদি কোনো অমস্তিম দেশে হইতো তাহলে দেখতেন এরা সব পাগল হয়ে যেত ঠিক না বে ঠিক কোরবানের সময় দেখবেন এরা সবগুলা নড়ে উঠে হ্যাঁ এতগুলো পশু হত্যা করা হচ্ছে এটা মানবতা সাথে যায় না আছে না এগুলোই দেখবেন সবচেয়ে বেশি বার্গার কটকট করে চাবা কামড়ায় কামড়ায় খায় গরুর গোষ্ঠের বার্গার খায় মুরগির গোষ্ঠের বার্গার খায় চিকেন ফ্রাই খায় মুরগি তো আপনার কোন রকম রাইন্দা খান এরা একদম কড়কড়া বাজাই করে খায় আবার লম্বা সবক সময় তো ইয়াহুদিদের ব্যাপারে আল্লাহ আমাদেরকে বারবার সতর্ক করেছেন তাদের পণ্যগুলো আমরা কেনবো না ঠিক আছে তো এই যে টুথপেস্ট ক্লোজ আপ এরা প্রতি বছর এই যে ফেব্রুয়ারি মাস আসতেছে চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের দেশে হাজার হাজার যুবকদেরকে জেনার প্রশিক্ষণ দেয় এরা তাদেরকে কাছে আসার গল্প শোনাইতে বলে মানে কে কোথায় কোন আকাম কোকাম করছো চিপা চাপায় তোমাদের গল্পগুলো এসে শুনো আমরা নাটক বানাবো যুবকদেরকে উৎসাহিত করে আপনার ইমানই দায়িত্ব যারা আমাদের সমাজকে নষ্ট করতে চায় ওরা সমাজকে নষ্ট করতেছে আর টাকাগুলো এখান থেকে নিয়ে আসে এখানে বোম ফেলাচ্ছে আমি তাদের জিনিস কিনবো তাদের সাবান তাদের ওয়াশিং পাউডার তাদের সফট ড্রিঙ্কস আমি এগুলো খাবো না আমার দেশিটা কিনবো আর না হলে কিনবো না চেষ্টা করবো না ইনশাআল্লাহ আমি আমার সজ্ঞানে জ্ঞানে আমি এটা করি না সেদিন এক জায়গায় একটা খাবার অর্ডার দিতে বলছি আমার ড্রাইভার ফোন বলে যে অফার অফার আছে আছে কি যদি আপনি এইটা এটা কিনেন তাহলে সাথে একটা কোকা কোলা ফ্রি আমি আমি খাবারই কিনবো না এবং ওই দোকানদারের বলে দাও যে তোমার এইটা ফ্রি থাকার প্রতিবাদে আমি তোমার খানায় কিনবো না তুমি তোমার বসরে বলে দিও তাহলে যেই পণ্য আমার মুসলমান ভাইয়ের বুকুর উপরে বোমা হয়ে পড়ে সেটা আমি কখনো টাকা দিয়ে কিনতে পারি না আমার দেশিটা খাবো আসে না সেটা খাবো প্রয়োজনে খাবো না দাম বেশি দিয়ে কিনবো আল্লাহর জন্য এটাই তো আমার একটা বিনিময় হবে আমি জন্য বলি যদি দোকানদার ভাই কারো সৎ সাহস থাকে বা আপনারা দোকানদারকে বুঝাইতে পারেন কোন মুদি দোকানদারকে ভাই অমুক অমুক কোম্পানির পণ্য এরা ইহুদি কোম্পানি ভরা আমাদের দোকানগুলোতে কেন আমরা তাদেরকে টাকা দেবো আমি আমার দেশিটা কিনবো কম দামেরটা কিনবো মুসলিম দেশিটা কিনবো ইয়া কিনবো না আপনি জানেন তার কি এমনকি দেখলাম দেখলাম কোন জায়গা যেন অমুসলিম প্রধান দেশে আপনি অবাক হয়ে যাবেন সেখানে ম্যাকডোনাল্ডস মতো দোকান মানে আপনার ইয়ে খাবারের দোকান মাসি মারতেছে যেখানে সিরিয়াল ধরে মানুষ দাঁড়ায় থাকতো আমি কিছুদিন আগে মালয়েশিয়া গেছি সেখানে আমাকে ভাইরা বললেন এবং দেখাইলেন যে দেখেন ইহুদিদের দোকানগুলোর সামনে আগে ভিড় লেগে থাকতো কোনো মানুষ সেদিকে যায় না কেউ একজন ঢুকলে অন্যরা থুতু ফেলে ঘৃণা করে যে বাচ্চাদেরকে হত্যা করে যারা তোমার তাদের সাবান এদের শ্যাম্পু এগুলো ছাড়া আমাদের ঘরবাই নাই এখানে যারা আছেন আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট মানুষের ঘরে ইহুদিদের জিনিস আছে আমি আলহামদুলিল্লাহ আল্লাহ শকুর আদায় করতে পারি আমার সব জ্ঞানে নিজের পকেটের টাকা দিয়ে জীবনে আমি এদের কোনো জিনিস কিনি না নিরুপায় হয়ে গেছেন কোনো জিনিস তাদের কেনা ছাড়া উপায় নাই সেটা ভিন্ন কথা কিন্তু যেটা উপায় আছে সেটা আপনি কেন কিনতে যাবেন সবাই এদের পণ্য বর্জন করবেন তো ইনশাল্লাহ আল্লাহর জন্য আল্লাহর জন্য যদি ত্যাগ করেন এটাই আপনার আশারাতে নাজাতের জড়িয়ে হবে ইনশাল্লাহ চেষ্টা করবো না ইনশাল্লাহ তাহলে ইয়াহুদ আল্লাহ আমাদের সাবধান করেছেন আমরা সাবধান হবো